শামসু কুউবিরাত। সম্মানিত উপস্থিতি, আমরা এখন সূরা তাকবীরের তাফসীর করব। তো সূরা তাকবীর সহ এই পরবর্তী যে সূরাগুলো রয়েছে সবগুলি সাধারণত পরকাল সম্পর্কে আলোচনা, কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা। তো এই সূরা তাকবীরেও কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করা হয়েছে। মহান রব্বুল আলামিন বলেন, ইযা শামসু কুউবিরাত, যেদিন সূর্য আলোহীন হয়ে যাবে, নিষ্প্রভ হয়ে যাবে, সূর্যের আলো ফুরিয়ে যাবে। সূর্য যে আলো প্রদান করে তার ভূগর্ভ থেকে হাইড্রোজেনের বোমা বিস্ফোরণ হয়, এর মাধ্যমে এই যে আলোর কণিকা ছড়িয়ে পড়ে, তো এক সময় এই গ্যাস ফুরিয়ে যাবে, এক সময় সে আলো প্রদান করবে না। এটা কিয়ামতের আলামত, কিয়ামতের পূর্বে। তো সূর্য যদি আলো প্রদান না করে পৃথিবীর পরিণাম কি হবে এটা আমরা সবাই বুঝতে পারি, যেটা বরফে ঢাকা পড়ে যাবে, এখানে কোনো জীব জন্তু বসবাস করার মতো উপযুক্ত থাকবে না, কোনো গাছপালা তরুলতা এগুলি থাকবে না। তো সূর্য একটা বিরাট একটা আল্লাহ তাআলার নিয়ামত। তো এই নিয়ামতটা অপসারিত হবে কিয়ামতের পূর্বে। মহান রব্বুল আলামিন বললেন, ইযা শামসু কুউবিরাত, স্মরণ করো সেই সময়ের কথা যখন সূর্য নিষ্প্রভ হবে, আলোহীন হয়ে যাবে। ওয়া ইযান নুজুমু ইনকাদারাত, এবং যেদিন নক্ষত্র রাজি খসে পড়বে, আসমানে যে সকল নক্ষত্র রয়েছে এটা একটা আরেকটার উপর খসে পড়বে, এই পৃথিবীর ভূগর্ভের উপর, এটার উপর যদি এই পৃথিবীর চেয়ে বড় একটা নক্ষত্র এসে পড়ে তাহলে এই পৃথিবীর পরিণাম কি হবে? চুরমার হয়ে যাবে, এই পৃথিবীতে কোনো কিছুই টিকবে না। তো এরকম পরিস্থিতি সেই সময় ঘটবে। এখন যে নিয়ম অনুযায়ী সকলে নিজ নিজ কক্ষপথে ঘূর্ণায়মান, চলমান, উড়ন্ত, কিন্তু সেই সময় এই পরিস্থিতি আর থাকবে না, একটা আরেকটার গর্ভের উপর আছড়ে পড়বে। ওয়াইদাল জিবালু সুয়্যিরাত, এবং যখন পাহাড় পর্বতকে চলমান করা হবে। ওয়াইদাল ইশারু উত্তিলাত, এবং যখন 10 মাসের গর্ভবতী উটনি অবহেলিত হবে। 10 মাসের গর্ভবতী উটনি, এটা কিন্তু একটা মূল্যবান সম্পদ আরবদের কাছে। এটা কিন্তু আমাদের দেশেও 10 মাসের গর্ভবতী গাভী যদি এই বাচ্চা দেওয়ার পূর্ব মুহূর্তে এটা কিন্তু আলাদা একটা যত্ন করা হয়, যেহেতু এটা একটা সম্পদ, বাচ্চা হলে তার দাম বেড়ে যাবে, দুধ দেওয়া শুরু করবে। তো সেই সময় ওয়াইদাল ইশারু উত্তিলাত, ওই কিয়ামতের পূর্ব মুহূর্তে ওই সময় 10 মাসের গর্ভবতী উটনি সেটাও অবহেলিত থাকবে, সেটাও মূল্যহীন হয়ে যাবে মানুষের সামনে। অর্থাৎ মানুষ সকলেই ছোটাছুটি, দিক বিদিক ছোটাছুটি করবে, যেহেতু এই আসমান জমিন সে আগের মতো স্বাভাবিক আচরণ করবে না। এগুলি দেখে মানুষ তখন এই সম্পদগুলিও তাদের কাছে কোনো মূল্য থাকবে না। ওয়াইদাল উহুশু হুশিরাত, এবং যখন জীবজন্তুকে একত্রিত করা হবে, জমা করা হবে, সমবেত করা হবে। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, এবং যখন সমুদ্রকে স্থির করা হবে, জ্বালানো হবে, প্রজ্বলিত করা হবে। ওয়াইদান নুফুসু যুওয়িজাত, এবং যখন আত্মা সমূহকে পুনরায় সংযোজন করা হবে, অর্থাৎ শরীরে সংযোজন করে দেওয়া হবে, প্রত্যেক বডিতে আত্মাগুলিকে আবার ফিরিয়ে দেওয়া হবে, অর্থাৎ পুনরুত্থান যখন হবে। ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, এবং যখন জিজ্ঞাসা করা হবে জীবন্ত প্রথিত কন্যাকে, জীবন্ত যারা মেয়েদেরকে জীবিত মাটিতে দাফন করত সেই কন্যাকে যখন জিজ্ঞাসা করা হবে বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছে। সুতরাং কিয়ামত দিবসে এটার উত্তর অবশ্যই দিতে হবে যে সকল ব্যক্তিরা নিজের সন্তানকে হত্যা করে। সুতরাং সন্তান হত্যার অন্তর্ভুক্ত হবে যদি বাচ্চা 120 দিন অতিক্রম করে, অর্থাৎ রূহ যদি ফুঁকে দেওয়া হয়, এরপর যদি কেউ এই বস্তুটাকে ফেলে দেয় পেট থেকে, তাহলে সে মানব হত্যা, কন্যা হত্যা বা ছেলে হত্যার অপরাধে জড়িত হবে, গণ্য হবে। মহান রব্বুল আলামিন বলেছেন ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, যখন জীবন্ত প্রথিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। ওয়া ইযাস সুহুফু নুশিরাত, যখন আমলনামা মানুষের সামনে প্রকাশ করা হবে। ওয়া ইযাস সামাউ কুশিতাত, যখন আসমানের আবরণ উঠে দেওয়া হবে, অর্থাৎ আসমান সাত আসমান এটা মানুষের কাছে প্রকাশ পেয়ে যাবে। ওয়া ইযাল জাহিমু সুইরাত, এবং যখন জাহান্নামকে আরো বেশি প্রজ্বলিত করা হবে। পৃথিবীতে আমাদেরকে যে আগুনটা দেওয়া হয়েছে সেটা হলো জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। কিন্তু এই আগুনটাকেও, এই যে 70 গুণ বেশি প্রজ্বলিত আগুন, এটাকেও আল্লাহ তাআলা আবার প্রজ্বলিত করবেন, এটাকে আরো প্রজ্বলিত করবেন। ওয়া ইযাল জাহিমু সুইরাত, যখন জাহান্নামকে আরো প্রজ্বলিত করা হবে। ওয়া ইযাল জান্নাতু উজলিফাত, যখন জান্নাতকে মানুষের নিকটবর্তী করা হবে। আলিমাত নাফসুম মা আহদারাত, তখন মানুষ জানতে পারবে সে কি আমল নিয়ে উপস্থিত হয়েছে। অর্থাৎ জান্নাতকে ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে নিয়ে আসবেন। অর্থাৎ এই পৃথিবীটা এখন যে পরিস্থিতিতে আছে এইভাবে থাকবে না, ভিন্নভাবে আল্লাহ তাআলা সাজাবেন। ইয়াউমা তুবাদদালুল আরদ গায়রাল আরদ, স্মরণ করো সেই সময়ের কথা যখন পৃথিবীকে ভিন্ন পৃথিবীতে পরিণত করা হবে। অর্থাৎ মানুষের হাসর নাসর হবে এই পৃথিবীতেই, মানুষের জান্নাত জাহান্নাম সেটাও আল্লাহ তাআলা এই পৃথিবীতে নিয়ে আসবেন। অর্থাৎ এখন তৈরি করা রয়েছে এবং পরবর্তীতে আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই পৃথিবীতে নিয়ে আসবেন। ফালা উকসিমু বিল খুন্নাস, আমি শপথ করি নক্ষত্রের, যে নক্ষত্রগুলি প্রসারিত হয়, পশ্চাৎ প্রসারণ করে, সেই সকল নক্ষত্রের আমি শপথ করি। আল জাওয়ারিল কুন্নাস, যে নক্ষত্রগুলি উড়ন্ত চলন্ত, আল কুন্নাস সেটা অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ দ্রুত বেগে ছুটে চলে এবং যেটা মানুষের দৃষ্টির আড়ালে চলে যায়, সেই সকল নক্ষত্রের শপথ করি। ওয়াল্লাইলি ইযা আসাস, রাতের শপথ করি যখন রাত অপসারিত হয়, দূরীভূত হয়। ওয়াস-সুবহি ইযা তানাফাস, সকালের সফর যখন তা প্রস্ফুটিত হয়। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কুরআন এটা হলো সম্মানিত রাসূলের বাণী। যী কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, যিনি হলেন শক্তিধর এবং যিনি আরশের অধিপতির নিকট সম্মানিত, অর্থাৎ জিবরিল আলাইহিস সালাম। অর্থাৎ এই কোরআনটা নিয়ে এসেছেন জিবরিল আলাইহিস সালাম। এটা তো আল্লাহ তাআলার বাণী, কিন্তু পৃথিবীতে যিনি নিয়ে এসেছেন তার কথা আল্লাহ তাআলা তার দিকে নিসবত করে বলেছেন, জিবরিল আলাইহিস সালামের দিকে নিসবত করে বলেছেন যে তিনি হলেন আরশের অধিপতি আল্লাহ তাআলার নিকট তিনি হলেন সম্মানিত এবং তিনি নিজেও শক্তিশালী। মুতাইন সাম্মা আমিন, এবং তিনি তার আনুগত্য করা হয় আসমানে অন্যান্য ফেরেশতারা তার নির্দেশ মেনে চলে। সাম্মা আমিন, অতঃপর তিনি হলেন বিশ্বস্ত। সুতরাং শিয়াদের মধ্য থেকে গোরাবিয়া শিয়ারা রয়েছে, তারা মনে করে যে জিবরাইল আলাইহিস সালাম প্রকৃত পক্ষে নবুয়তটা নিয়ে এসেছিলেন আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে, কিন্তু তিনি ভুল করেছেন, তিনি চিনতে পারেন নাই কে আলী এবং কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউযুবিল্লাহ। এরপরে ভুল করে নবুয়তটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসেন, নাউযুবিল্লাহ। এটা কোরআন বিরোধী। মহান রব্বুল আলামিন বলেছেন মুতাইন সাম্মা আমিন, যে ব্যক্তির আনুগত্য করা হয় আসমানে এবং পাশাপাশি তিনি হলেন বিশ্বস্ত, তিনি খেয়ানতকারী নন। সুতরাং আল্লাহ তাআলা তাকে বিশ্বস্ত হিসেবে আখ্যায়িত করেছেন। সুতরাং শিয়ারাই বরং উল্টা খেয়ানতকারী। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, এবং তোমাদের এই সাথী অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাগল নন। অর্থাৎ মক্কার কুরাইশরা তারা এই অপবাদ দিয়েছিল। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, তিনি তাকে স্পষ্ট দিগন্তে দেখেছেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে কতবার দেখেছিলেন নিজ আকৃতিতে? কতবার দেখেছেন? দুইবার। একটা হলো প্রথম যখন নবুয়ত আসে তখন, আরেকটা যখন তিনি মেরাজের রাত্রিতে তিনি দ্বিতীয়বার দেখেছিলেন জিবরাইল আলাইহিস সালামকে 600 পাখা বিশিষ্ট অবস্থায়। ওয়ামা হুয়া আলাল গায়বি বিযানিন, তিনি গায়বী বিষয়ের প্রতি কৃপণ নন। অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সকল ওহী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাপ্ত হন সেগুলি গোপন করেন না, তিনি মানুষের মাঝে প্রচার করেন। ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম, এটা কোনো বিতাড়িত শয়তানের উক্তি নয়, বরং এটা হলো আল্লাহর বাণী, জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছেন। ফাআইনা তাযহাবুন, সুতরাং তোমরা কোথায় ছুটে চলছো? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটা তো কেবলমাত্র বিশ্ববাসীর জন্য উপদেশমালা, অর্থাৎ এই কোরআন বিশ্ববাসীর জন্য উপদেশ স্বরূপ। লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম, যে ব্যক্তি তোমাদের মধ্য থেকে সরল সঠিক পথের উপর অটল থাকতে চায় তার জন্য এই কোরআন হলো উপদেশ স্বরূপ। ওমা তাশাউনা ইল্লা আন আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা যা চাও সেটা সংগঠিত হয় না, বরং আল্লাহ তাআলা যেটা চান, যিনি হলেন বিশ্ব জগতের প্রতিপালক, তারটাই কার্যকর হয়। অর্থাৎ মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়েছেন, কিন্তু সেই ইচ্ছা শক্তি আল্লাহ তাআলার ইচ্ছা শক্তির অধীনে। আল্লাহ তাআলা যদি চান তাহলে সেটা ঘটে, আল্লাহ তাআলা যদি না চান সেটা সংগঠিত হয় না। এই কারণে অনেকেই, সবার মাঝেই আমাদের আলাদা আলাদা চিন্তাধারা রয়েছে, বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নেই, কিন্তু সেটা বাস্তবায়ন করতে পারি না, কারণ ওখানে আল্লাহ তাআলার তৌফিক নাই। আল্লাহ তাআলা তৌফিক না দেওয়ার কারণে আমরা সেই কাজগুলি বাস্তবায়ন করতে পারি না, সেগুলি ঘটে না। তো আল্লাহ তাআলার ইচ্ছার অধীনে। সুতরাং আজকের আলোচনায় আমরা জানতে পারলাম যে কিয়ামত সংগঠিত হওয়ার পূর্ব আলামত হলো যে এই সূর্য আলোহীন হয়ে যাবে, নক্ষত্ররাজি এখন যেভাবে নিজ নিজ কক্ষে ঘূর্ণায়মান সেটা এভাবে থাকবে না, বরং একজন আরেকটা নক্ষত্রের উপর আশ্রয় পড়বে। এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই মহাবিশ্বে, এরপর কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরকালীন জীবনের প্রতি বিশ্বাস স্থাপন করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।